আজও যদি কথা না বলি তাহলে হয়তো ভবিষ্যতে আর কোনোদিন কথা বলতে পারবো না। অনেকদিন ওয়েট করেছিলাম, ভেবেছিলাম সরকার হয়তো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের জনগণের কথা ভাববে, কিন্তু না, সেই হিন্দু মুসলিম। জানি না আমার ছোট্ট প্রচেষ্টা সাধারণ মানুষের কতটা উপকার করবে, তবে আজ বলবো, কারণ বলাটা প্রয়োজন। hello everyone, স্বাগত আপনাদের সকলকে আমার চ্যানেল সচেতন সমাজে। এই চ্যানেলে আমি সাধারণত আলোচনা করে থাকি সমাজের বিতর্কিত বিষয়গুলি নিয়ে, যে বিষয়গুলি সমাজের মধ্যে হিংসার বাতাবরণ সৃষ্টি করেছে, মানুষ হারাচ্ছে মনুষ্যত্ব, মানবতা আজ বিনষ্টের পথে। মানুষকে সঠিক সত্যের সন্ধান দিয়ে একটি হিংসামুক্ত সমাজ গড়ে তোলায় আমার এই চ্যানেলের লক্ষ্য। আজকের টপিক সোজা সাপটা, prosnonakideshodrohi। বাইশে এপ্রিল সকালবেলা ভূস্বর্গ নামে পরিচিত কাশ্মীরের পেহেলগাঁও নামে একটি গ্রাম। সকালে ঝলমলে রোদ, ঠান্ডা পরিবেশে পর্যটকদের চায়ের আমেজ, সেই সঙ্গে অপরূপ সৌন্দর্যের উপভোগ, বাচ্চাদের কোলাহল, নবদম্পতিদের কাটানো একান্ত কিছু মুহূর্ত, স্বপ্নের মতো একটি সুন্দর সকাল অতিবাহিত হয়ে চলেছে কালের নিয়মে। ঠিক এমন সময় আর্মির ছদ্মবেশে উপস্থিত কিছু দুষ্কৃতী আচমকা আক্রমণে হতবাক সবাই। তাদের নোংরা মুখে আল্লাহর নাম। প্রশ্ন পর্যটকদের উদ্দেশ্যে ধর্ম, যদি হিন্দু হও একদিকে, মুসলিম হলে অন্যদিকে। যদি কেউ তার ধর্ম জানাতে না চায় তাহলে প্যান্ট খুলে চেক করা, তারপরে শুরু হত্যালীলা, জেনোসাইড। হাজবেন্ডকে মেরে ওয়াইফকে ছেড়ে দেওয়া, ওয়াইফের মৃত্যু ভিক্ষার অনুরোধে তাকে বলা, যাও প্রধানমন্ত্রী মোদীকে বলো মুসলিমদের উপর অত্যাচার করলে আমরা এরকমই করব, তারপর সেখান থেকে পালানো। এই ছিল সেদিনকার ঘটনা। ঘটনা প্রকাশ্যে আসতে সমগ্র দেশ জুড়ে একটি চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়। মিডিয়ার ব্রেকিং নিউজ স্টার্ট, আবার সেই হিন্দু মুসলিম। সোশ্যাল মিডিয়ায় টার্গেট হয় দেশের সেকুলার ও মুসলিমরা, তিলোদরে চলতে থাকে গালাগাল। এই ভিডিওটিতে আমি একটি সাবধানতা দিয়ে দিতে চাই, কারণ আমার গালাগাল খাওয়ার কোনো ইচ্ছা নেই। আমার এই ভিডিওটি তাদের জন্য নয় যারা অলরেডি কোনো ধর্মের ভিত্তিতে, পার্টির ভিত্তিতে বা জাতির ভিত্তিতে নিজের মানসিকতাকে সেট করে ফেলেছে। কারণ আমি এমন কিছু প্রশ্ন করব যা তাদের সরাসরি বুকে আঘাত করবে, তাই সহ্য করতে না পারলে সরে যাওয়াই ভালো। কাশ্মীর ভারতবর্ষের এমন একটি রাজ্য যেখানে ভারতীয় সেনার অধিকাংশ সৈনিক মোতায়েন করা থাকে। কোথাও বিশ তিরিশ মিটার রেঞ্জ, আবার কোথাও হয়তো পাঁচশো হাজার মিটারের মধ্যে মিটারের মধ্যে। মোট কথা যেটা বলতে চাইছি, সমগ্র কাশ্মীর ভারতীয় সেনার নিয়ন্ত্রণে থাকে। আপনি যদি কখনো কাশ্মীরে গিয়ে থাকেন দেখবেন, বা আপনার যদি কোনো আর্মি বন্ধু থাকে তাকে জিজ্ঞাসা করলেও জানতে পারেন। কাশ্মীরে কোনো সশস্ত্র বাহিনী প্রবেশ করে বিনা বাধায় গণহত্যা চালিয়ে আর্মির দৃষ্টি এড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়, এটা ভাবতে অবাক লাগে, কারণ এটা সত্যিই অসম্ভব।
আতঙ্কবাদীরা ধর্ম জিজ্ঞাসা করে, প্যান্ট খুলে চেক করে, কলমা পড়িয়ে তারপর হত্যালীলা স্টার্ট করে। আতঙ্কবাদীরা ধর্ম জিজ্ঞাসা করে, প্যান্ট খুলে চেক করে, হত্যা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উদ্দেশ্যে মেসেজ দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এসব কাজকর্মে মিনিমাম বিশ তিরিশ মিনিট তো লাগবে নাকি? এখন প্রশ্ন হলো তাহলে সেখানে আর্মি কোথায় ছিল? কোথায় ছিল আর্মি? আর্মি বা ডিফেন্স মানেই ডিসিপ্লিন। তারা তাদের সুপিরিয়রের আদেশ ছাড়া কোনো কাজ করতে পারে না। হায়ার অথরিটি স্ট্র্যাটেজি তৈরি করে, সাধারণ সেনা সেই আদেশ ফলো করে। তাহলে কার আদেশে সেই দিন দিন ওখানে সেনা মোতায়েন করা হয়নি? আইবি, গোয়েন্দা বিভাগ, যেখানে ঘাসের মধ্যে সূচ খোঁজার যোগ্যতা রাখে, তারা এরকম একটি অমানবিক জঘন্য জানোয়ার পরিকল্পনা কাজের কোনো আভাস পেল না? ভাবতেও অবাক লাগে না? এবার বলি আতঙ্কবাদীদের কথা। আতঙ্কবাদীরা কলমা পড়িয়ে, ধর্ম জিজ্ঞাসা করে, প্যান্ট খুলে চেক করে তারপরে হত্যালীলা স্টার্ট। তার মানে তারা মুসলিম আতঙ্কবাদী ছিল, তাই তো? সমাজ আবার হিন্দু মুসলিম নিয়ে মেতে ওঠে। আমার প্রশ্ন খুবই সোজা, এই যে ছাব্বিশটা দেশবাসীর প্রাণ গেল, এর বদলা আমি কেন? প্রতিটা ভারতবাসী চাই, চাই চাই, কিন্তু তাদের এই নরকীয় কর্মের ফলে সমাজের সবচেয়ে কলুষিত হলো কোন জাতি? কাদের ওপর আঙুল তোলা হচ্ছে আজকে? কাদের মাথা সমাজের সবচেয়ে নিচু? মিডিয়া এবং ভারতীয় গোয়েন্দা বিভাগের তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত আমরা জানতে পারি আতঙ্কবাদীরা ছিল পাকিস্তান। তাহলে প্রশাসন এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছে? ওই জল বন্ধ করে দেওয়া, তোমাদের সাথে ক্রিকেট খেলবো না, ভিসা বন্ধ, এইসব তো নাকি? মানে কি ছেলে খেলা চলছে? আরে নির্দোষ মানুষদের হত্যা করেছে, ছেলে খেলা বন্ধ করে ডাইরেক্ট অ্যাকশন নাও, উড়িয়ে দাও পাকিস্তান, ছিঁড়ে ফেলো সমস্ত সম্পর্ক, মুছে দাও পৃথিবীর মানচিত্র থেকে। মিসাইলগুলো কি জং ধরার জন্য রেখে দিয়েছো নাকি? এটা বর্তমান সাধারণ মানুষের মানসিক অবস্থা। কিন্তু মিত্র, এরকম কিছুই হবে না। কেন হবে না একটু পরে বলব। আরেকটি বিষয় যেটা তুলে ধরা দরকার, এই ঘটনার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যারা মুসলিম এবং সেকুলার তাদের খুবই গাল খেতে হচ্ছে, যদিও আগে থেকেই খেতে হচ্ছিল, এখন আর এক পর্যায়ে উপরে। একটা বিষয় আমি জানতে চাই, মানে আমার জানার খুবই ইচ্ছা, এই ঘটনাটির সমর্থনে একটা মুসলিম ব্যক্তি দেখাতে পারবে? একজন ওয়ান যে এই ঘটনাটিকে সমর্থন করেছে? না, কখনো নয়, কোনোদিন পারবেন। তারা ঘৃণা করছে সব নিচ বর্বর জানোয়ারদের প্রতি যারা ইসলামকে কলুষিত করছে প্রতি পদে পদে। ধৈর্য, ত্যাগ, শান্তি, সমতা, এগুলো ইসলামের সিদ্ধান্ত।
এমন যে কোনো কাজ যেটা মনুষ্যত্বের বিরুদ্ধে, সেটা ইসলাম ধর্ম হতে পারে না। তাহলে এরা কোন ধর্মে দীক্ষিত হয়ে নিজেদেরকে ইসলাম বলে পরিচয় দিচ্ছে? এদের কি আদৌ ইসলাম বলে পরিচয় দেওয়া উচিত? আল্লাহ বা রামের নাম নিয়ে কোনো নিরীহ মানুষকে মেরে ফেলা কোন ধর্ম শেখায়? আমার তো জানা নেই। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। ধর্ম নিয়ে নয় অন্য একদিন আলোচনা করব। এবার আসবো সরকারের প্রসঙ্গে। ডিমনিটাইজেশন ধারা তিনশো সত্তর ইমপ্লিমেন্ট হওয়ার পর আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি ও গৃহমন্ত্রী শাহজি দেশবাসীর কাছে গর্বের সঙ্গে দাবি করেন যে তারা আতঙ্কবাদীদের কোমর সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছে, কাশ্মীর এখন সম্পূর্ণরূপে সুরক্ষিত। তাহলে এই হামলা হলো কিভাবে? আর শুধু এটাই নয়, পুলওয়ামা মনে আছে? পুলওয়ামা চল্লিশ জন সৈনিকের প্রাণ, তিনশো কেজি আরডিএক্স, হামলার আগে চেকপোস্ট উদাও। কিভাবে হলো এই হামলা যার কুলকিনারা আমরা এখনো পর্যন্ত পাইনি। অথচ শহীদদের নামে আমাদের প্রধানমন্ত্রী ভোটটা ঠিকই চেয়ে নিয়েছিলেন। এই ভিডিও ক্লিপটি দেখুন, বুঝতে পারবেন।
मैं जरा कहना चाहता हूं मेरे फर्स्ट टाइम वोटरों को, क्या आपका पहला वोट पाकिस्तान के बालाकोट में एयर स्ट्राइक करने वाले वीर जवानों के नाम समर्पित हो सकता है क्या? पुलवामा में जो वीर शहीद हुए उन वीर शहीदों के नाम आपका वोट समर्पित हो सकता है क्या?
কি জবাব দেবে প্রধানমন্ত্রী? জনগণ কার কাছে চাইবে জবাব? আর হিন্দুত্বের দাবি করা প্রধানমন্ত্রীর আমলে কেন বেছে বেছে হিন্দুরাই টার্গেট হলো? কি উত্তর আছে প্রধানমন্ত্রীর এই প্রশ্নের? কি উত্তর আছে? তিনি দুবাই সফর ক্যান্সেল করে তড়িঘড়ি ভারতে ফিরে এলেন এবং এসেই সোজা পৌঁছে গেলেন বিহার নির্বাচনে। একবারও কাশ্মীরে যাওয়ার প্রয়োজন মনে করলেন না। একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না, ভোট আসলেই কেন আতঙ্কবাদী হামলা হয়? যখন কংগ্রেস সরকার ক্ষমতায় ছিলেন তখন আমাদের এই প্রধানমন্ত্রী, তৎকালীন টাইমে তিনি গুজরাটের সিএম ছিলেন, তিনি একটি প্রশ্ন করেছিলেন। এই ভিডিও ক্লিপটি দেখুন।
जो आतंकवादी हैं उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है। आप इतनी निगरानी नहीं रख सकते? ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है, आपके हाथ में है, राज्य उसमें कहीं बीच में नहीं आते, आप उसको क्यों नहीं रोकते हैं?
এখন একই প্রশ্ন প্রধানমন্ত্রীকে সমগ্র ভারতবাসী করছে, কিন্তু দুঃখের বিষয় এই প্রশ্নটি কোনো মেন স্ট্রিম মিডিয়া করছে বা করলেও সরাসরি তাদের প্রশ্ন করার সাহসিকতা নেই প্রধানমন্ত্রী মোদী। বিজেপি সরকারের এই এগারো বছরের দেশ সেবায় একটা জিনিস আমার কাছে পরিষ্কার হয়ে গেছে, তিনি পাকিস্তানদের বিরুদ্ধে কিচ্ছু করবেন না। পারবেন না এমন নয়, করবেন না।
কুকুরের মতো একটি দেশ পাকিস্তান, যারা নিজের দেশের নাগরিকদের সুরক্ষা দিতে পারে না, তারা আসে ভারতীয় মুসলিমদের সুরক্ষা দিতে। আর যার কারণে ভারতীয় মুসলিমরা অপদস্থ হয় প্রতি পদে পদে। আর আমাদের মোদী সরকার যখনই ভোট আসে তখনই পাকিস্তান নামক ললিপপটা ভারতীয়দের মুখে ঠুসে দেয়। চোষো, যত বড় চোষো, আর লাগাও হিন্দু মুসলিম। আজ যদি আপনারা প্রশ্ন না করেন তাহলে এরকম আবার একটি আতঙ্কি হামলার সম্মুখীন হওয়ার জন্য রেডি থাকুন। আবার কোনো নিরীহ মানুষ মারা যাবে, আবার কোনো মায়ের কোল খালি হবে, হতে পারে এবার আপনি বা আমি। তাই প্রশ্ন করুন, প্রশ্নই একমাত্র পারে একটি সুন্দর গণতন্ত্র রাষ্ট্র গড়ে তুলতে। ধন্যবাদ।